আমরা আজকে একটা ফ্রাইড রাইস রেসিপি বানাবো, খুব অল্পের মধ্যে, ঘরোয়া পদ্ধতিতে, অল্প সময়ের মধ্যে ফ্রাইড রাইস। তা আমরা চলো আমরা শুরু করি।
তাহলে
এদিকে দেখাও আমাদের উপকরণগুলো একটু দেখিয়ে নাও। গাজর, ক্যাপসিকাম, কিশমিশ, কাজু বাদাম, সঙ্গে সাদা তেল দিয়ে শুকা হয়ে যায়। এরপর আমরা ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটা খুব অল্পতেই নরম হয়ে যায়, যত কম সময় সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ, আমরা ক্যাপসিকামের পর আমরা তেজপাতা দিয়ে নিলাম। তেজপাতাটা শেষের দিকে দিয়ে, তেজপাতা, কাজু, কিশমিশ এগুলো শেষের দিকে দিতে হবে। হ্যাঁ, সামান্য একটু তেল দিলেও ক্ষতি কিছু নেই, দিতে পারো। দাও কাজুটা দিয়ে দাও। কাজুটা প্রায় 30-40 সেকেন্ডের মতো একটু ভেজে নেবো। কাজু আর কিশমিশ খুব একটা ভাজার প্রয়োজন করে না। আমরা সাধারণত কাজু কিশমিশ তো কাঁচা খেতে পারি, যেটুকু হবে এর ভেতরেই ভাজলেই হবে, হালকা করে, বেশি দিলে পুড়ে যাবে, দেখতে খারাপ হবে। এরপর দিয়ে দাও কিশমিশ। কিশমিশটা খুব অল্প সময়, 30 সেকেন্ডের মতো সময়, তাছাড়া কিশমিশগুলো ফুলে যাবে। সঙ্গে তুমি ভাতটা রেডি করো। আমরা যে ভাতটা করে রেখেছি সেই ভাতটা আমরা এখন দিয়ে দেবো। দাও, দিতে থাকো। আমরা সঙ্গে মাঝে মাঝে একটু করে মশলা, একটু করে চিনি দিয়ে দেবো, সঙ্গে নুন।
অল্প দিয়ে দেওয়া হয়েছে।
একটু কম আছে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আস্তে আস্তে যতটা হয় একদম জাস্ট ছবির মতো হবে। নুন চিনিটা নিজের পরিমাণ মতো দিতে হবে। আর খুন্তি না ব্যবহার করাই ভালো। এরকম ধরনের একটা ছাঁকনি যদি থাকে, ছাঁকনিতে উল্টানো পাল্টানোটা ঠিক হয়। আপাতত আমাদের ফ্রাইড রাইস পর্ব শেষ, এরপরে আমরা চিলি চিকেনে যাব।